আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির ২৫ দিনের বাচ্চা। এই ২৫ দিনের বাচ্চা বিক্রি করা হবে। দর্শক, এই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির যে কিছু গুণাগুণ রয়েছে সেই সব গুণাগুণ আমি কিছু আলোচনা করব, আশা করি আপনারা সাথে থাকবেন। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো একেবারে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির। এই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির কিছু বৈশিষ্ট্য থাকে, এই বৈশিষ্ট্যগুলো আমি এই বাচ্চার ভিতরে যে আছে আমি তা দেখাবো। দর্শক, এই বাচ্চাগুলোর নতুন পশম উঠছে, নতুন পশম উঠছে, তার মানে আপনারা দেখেন প্রত্যেকটা বাচ্চার গলার অংশ সাদা, একেবারে সলিড সাদা। আর বিভিন্ন জায়গা যেমন মনে করেন মাথা, বুক, পিঠ, মাজা এইসব এলাকায় এই বাচ্চার মিক্স কালার হয়ে থাকে। আর অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা যেগুলো, সেগুলো গলায় একেবারে সাদা থাকবে, পা ধূসর বর্ণের হবে, পাগুলো একটু সাইজে লম্বা হবে। আর এরা একটু দুষ্টু প্রকৃতি, এরা দৌড়াদৌড়ি করে বেশি, দাবড়াদাবড়ি করে বেশি, ঠোকরাঠুকরি করে বেশি এবং সব ধরনের খাবার এরা খায়। তাই দর্শক, যারা এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতে চান তারা করতে পারেন। বাচ্চা কোথায় পাবেন? বাচ্চা পাবেন ফরিদপুর জেলার ভিতরে এবং গোপালগঞ্জ জেলার ভিতরে যারা আছেন এরা সরাসরি আমার খামারে এসে নিতে পারবেন। আমার খামারটি ফরিদপুর এবং গোপালগঞ্জের শেষ সীমানায়। ফরিদপুর থেকে ১ মিনিট, গোপালগঞ্জ থেকে ১ মিনিট, মাঝে কুমার নদী। এই কুমার নদীর এই পাড়ে আর ওই পাড়ে ফরিদপুর, এই পাড়ে ফরিদপুর, ওই পাড়ে গোপালগঞ্জ, এইখানে আমার খামার অবস্থিত। তাই যারা খামার থেকে বাচ্চা নিতে চান অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমার এই খামারে আসার ঠিকানা হচ্ছে ফরিদপুর থেকে সালতা হয়ে রূপপথ যদুনন্দী বাজার, নবগ্রাম পল্লী কলেজ হয়ে আমার বাড়ি ও খামার। যারা ঢাকার থেকে আসতে চান বা অন্য ঢাকা খুলনা এই মহাসড়কের পুরাতন মুকসুদপুর নামক স্থানে নেমে Bairbag union office, UP office হয়ে আমার বাড়ি। তাই দর্শক, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি যদি কেউ লালন পালন করেন অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। এই মুরগিগুলো একটানা 18 মাসের মতো ডিম দেয় এবং 4.5 মাস বয়স হলে ডিম দেওয়া শুরু করে। তাই যারা প্রবাসে আছেন 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা কিনে বাড়িতে যদি দিতে পারেন তাহলে এই মুরগি ফেলে লালন পালন করে অনেক বেশি অনেকেই লাভবান হতে পারবেন। অনেক প্রবাসী ভাই আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, যেমন সৌদি আরবের থেকে নিচ্ছেন, তারপরে মালয়েশিয়ার থেকে নিচ্ছেন, দুবাই থেকে নিচ্ছেন, জাপান থেকে নিচ্ছেন। হ্যাঁ, এরকম অজানা অনেক অনেক দেশের ভাইয়েরা আমার কাছ থেকে মুরগি কিনে, বাচ্চা কিনে বাড়িতে নিয়ে লালন পালন করতেছেন, লাভবান হইতেছেন। তাই দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।